টিউলিপ সিদ্দিকী একদিন ব্রিটেনের প্রধানমন্ত্রী হতে পারেন, সে সক্ষমতা তার মধ্যে আছে এবং তার জন্য আমরা একদিন গর্ববোধ করব। বেশ কিছুদিন ধরে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে অনেক নেতিবাচক আলোচনা হচ্ছে বাংলাদেশি মিডিয়ায়, এমনকি ব্রিটিশ মিডিয়ায়। সব নেতিবাচক আলোচনাকে পাশ কাটিয়ে টিউলিপ সিদ্দিকী দেখিয়ে দিয়েছেন তার ব্যক্তিত্ব, তার আত্মবিশ্বাস। শুধুমাত্র তদন্তে বিঘ্ন যেন না হয়, এই একটি কারণের জন্য উনি মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করেছেন। তদন্ত শেষ হয়েছে। মন্ত্রিত্বের মানদণ্ডের বিচারে স্বাধীন উপদেষ্টা লরিও ম্যাগনাস প্রশংসা করেছেন এবং প্রশংসা স্বরূপ একটি পত্র পাঠিয়েছেন ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে। উনি লিখেছেন, মন্ত্রিত্বের বিধি এবং মিনিস্ট্রিয়াল কোডের কোনো বিধি লঙ্ঘন করেননি টিউলিপ সিদ্দিকী এবং উনি সম্পূর্ণরূপে নির্দোষ। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সত্যতা পায়নি এবং ভিত্তিহীন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ধন্যবাদ দিয়েছেন টিউলিপ সিদ্দিকীকে। আমরা ভবিষ্যতের যে ব্রিটেনকে দেখতে চাই তার বিনির্মাণে আপনি অত্যন্ত ভালো পদক্ষেপ নিয়েছেন এবং ভবিষ্যতে আপনার জন্য দরজা সবসময় খোলা। বুকটা একটু ফুলে ওঠেনি? গর্ব হয়। যেখানে আমাদের গর্ব হওয়া উচিত ছিল, একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটেনের মন্ত্রিত্ব পদে আসীন ছিলেন, সেখানে আমরা গর্ব না করে করেছে কি, বাংলাদেশ থেকে আমরা তার বিরুদ্ধে নেতিবাচক এবং যেটা কোনো সত্যতা ছিল না, আমরা জানিও না হয়তোবা, সেটা নিয়ে কথা বলেছি, তাকে ব্যাপকভাবে সমালোচিত করেছি। কিন্তু দিন শেষে আলো বেরিয়ে এসেছে, সততার জয় হয়েছে, সত্যের জয় হয়েছে। এই টিউলিপ সিদ্দিকী যদি একদিন ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়ে যান, তার সে যোগ্যতা আছে, সেদিন সেদিন অবশ্যই গর্ব ভরা নিঃশ্বাস নেব এবং গর্বে আমাদের বুক ভরে উঠবে। শুধুমাত্র শেখ হাসিনার পরিবারের সঙ্গে জড়িত তার নাম, শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, একটি কারণেই আমরা তাকে ছোট করেছি, হেনস্থা করেছি, হেয় করেছি। এটাই কি আমাদের বাঙালিদের পরিচয়? আর আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত একটা মেয়ে, আমাদের গর্ব হওয়া উচিত যে ব্রিটেনের মন্ত্রিত্ব পদে ছিলেন। এবং এই বাঘিনী শেষ পর্যন্ত প্রমাণ করেছেন কোনো রকম দুর্নীতি তার দ্বারা হয়নি এবং প্রমাণিত হয়েছে যে টিউলিপ সিদ্দিকী নির্দোষ এবং তদন্তের জন্য নিজে ঢাল হননি, তদন্তের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য নিজে পদ থেকে অব্যাহতি নিয়েছেন। কি নিদারুণ একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছেন এই টিউলিপ সিদ্দিকী। আমাদের বাংলাদেশিদের বংশোদ্ভূত তো সে, বাংলাদেশিদের পক্ষে এটাও করা সম্ভব? নজির করে দিলেন বোন টিউলিপ সিদ্দিকী। সত্যি বুকটা এখনই আমার গর্বে ফুলে উঠেছে। আপনি নির্দোষ, আপনি সৎ। যত ঝড় বয়েছে আপনার উপর দিয়ে গত কয়েকদিন থেকে, সব কিছুকে হাসি মুখে সামাল দিয়েছেন। এমনও সময় গেছে সাংবাদিক আপনাকে জিজ্ঞেস করেছে যে আপনার বিরুদ্ধে ওঠা দুর্নীতি কি বলবেন, শুভ সকাল এবং ধন্যবাদ দিয়ে তার সম্বর্ধনা জানিয়েছেন। কি ধৈর্য, অপরিসীম ধৈর্য এবং সততার পরিচয় দিয়েছেন টিউলিপ সিদ্দিকী। বাংলাদেশের গর্ব, একদিন অবশ্যই ব্রিটেনের প্রধানমন্ত্রী আপনি হবেন, সেই দিনটার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ ওই জননীকে, যে জননীর গর্ভে আপনি ছিলেন। এভাবেই তো বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে পৃথিবীর বুকে। আপনি সৎ, আপনি নির্দোষ। আমরা বিভ্রান্তি ছড়িয়েছি, আফসোস, আমরা বাঙালিরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। আমাদের ক্ষমা করে দেবেন বোন। টিউলিপ সিদ্দিকী নিশ্চয়ই একদিন ব্রিটেনের প্রধানমন্ত্রী হবেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি। ধন্যবাদ টিউলিপ সিদ্দিকী, এবং বাংলাদেশিদের ধন্যবাদ দিচ্ছি, তার ধৈর্যের পরিচয় নিয়েছেন। ধন্যবাদ।